গার্ডেন রিচ কাণ্ডের পর পুরমন্ত্রী তথা কলকাতার মেয়র স্বীকার করেছিলেন কিছু কাউন্সিলর আছে যারা এই পাঁচিল তোলা হলে বাড়ির সামনে চলে যান। তবে এটাও তিনি বলেছিলেন যে অধিকাংশই সৎ। গার্ডেন রিচ একটা ছবি, একমাত্র ছবি নয়, আরও অভিযোগ Rajarhat এ। Rajarhat এর নারায়ণপুরে দিনে দুপুরে পুকুর ভরাটের অভিযোগ। পরিবেশ দপ্তরের এমআইসির ওয়ার্ডেই পুকুর ভরাট, প্রতিবাদ করলেই জুটছে হুমকি, অভিযোগ করছেন বাসিন্দারা। সব জেনেও কেন হাত গুটিয়ে প্রশাসন, সরব হয়েছেন বাসিন্দারা।
রাত্রেবেলাও গাড়ি চালাবো, কি করে ক্ষমতা দেখবো, একদম মার মারবো, একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো একদম।
গার্ডেন রিচের পরও কি চক্ষু লজ্জা নেই পুরসভাগুলির? বিধাননগর পুরসভার অন্তর্গত দু নম্বর ওয়ার্ডে নারায়ণপুর মলিখলা এলাকার সাইকেল ফ্যাক্টরি মাঠের ঘটনা সেটাই বলছে। জলাশয় ছিল, সেই জলাশয় রাতারাতি বুজিয়ে ফেলা হচ্ছে এবং একেবারে তার সরেজমিনে টিভি নাইন বাংলা জলাশয় মাটি ফেলে তা ভরাট করা হচ্ছে একেবারে রাতের অন্ধকারে, দিনের সময় কোনো রকম কোনো বাধা নেই, প্রশাসনিক নজরদারি নেই। ঘটনাচক্রে এই দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন তৃণমূল কাউন্সিলর রহিমা বিবি, যিনি আবার বিধাননগর পুরসভার পরিবেশ দফতরের মেয়র ইন কাউন্সিল। তার ওয়ার্ডে একেবারে দিনে দুপুরে জলাশয় চুরি।
এই রাস্তাটা ঢালাই করে বানিয়েছিল, প্রায় আট ইঞ্চি মোটা ঢালাই রাস্তা এটা। এই রাস্তাটা এইটা এইটা এখন আট ইঞ্চির ওপরও মাটি পড়ে আছে, প্রায় আরও ছয় ইঞ্চি মাটি পড়ে।
খরচা করে এটা বানানো হয়েছে রাস্তাটা।
রাস্তাটা ঢালাই করেছিল শুধু এটা করার জন্য, আমরা বুঝতে পারিনি।
জেসিবি ঢুকে গেল, আওয়াজ কি, আমরা ঘুমোতে পারছি না। এবার তিন চার দিন পাঁচ দিন যাবার পর আমরা বলছি এটা কী হচ্ছে ব্যাপারটা। এসে যখন দেখলাম এটা, আমরা তখন কাউন্সিলর ম্যাডামকে জানালাম যে ম্যাডাম আমাদের এই অবস্থা, আমরা এটা কীভাবে কী করব। উনি কিন্তু এই সলিউশন করেছে যে রাত্রিরে কাজ হবে না, কাজটা দিনের বেলা হবে।
পুলিশ প্রশাসনের চিঠি একটু দেওয়া হয়েছে, ওরা বোধহয় রিসিভ করে নেয়নি।
পুলিশ পুলিশ প্রশাসন।
এখানে ছোটোবেলায় আমরা মাছ ধরতাম, ছোটোবেলায় স্নান করেছি। তো এটা পরিষ্কারভাবে এটা একটা
কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমার কাছে এই মুহূর্তে আমরা ডিএমকে চিঠি দিয়েছি, আর ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালেও আমরা চিঠি দিয়েছি।
আমার পাঁচিল ভেঙে গেছে, দেখুন নতুন পাঁচিল, এই পাঁচিল, হ্যাঁ এই পাঁচিল ভেঙে গেছে।
এই পাঁচিল
ভেঙে যাওয়ার পরে আমি চিৎকার চেঁচামেচি করেছি যে এখানে আমি গাড়ি ঢুকতে দেবো না যতক্ষণ না আমার বাড়ির কাজ হবে। আমরা তো উনি তো ওনাকে তো আমরা জানিয়েছি বারবার করে, একটাই কথা বলছেন আমি ওদেরকে বারণ করে দিয়েছি, ওদেরকে বন্ধ করতে বলছি, ওরা করছে না, কি করব বলুন তো? উনি আমার সামনে দাঁড়িয়ে ওদের সাথে কথা বলেছেন, তার মানে উনি ওদের চেনেন, রহিমা বিবি মণ্ডল বলেছেন, তা উনি নিশ্চয়ই কাউন্সিলর বলেছেন, তাহলে উনি নিশ্চয়ই ওনাদেরকে চেনেন।
কে বলেছেন?
কিভাবে বাজে কথা বলা হয়েছে, মহিলা পুলিশ দিয়ে আমাদেরকে পেটানো হবে এরকম বলা হয়েছে, আমাদেরকে মেরে ঘরে ঢুকিয়ে দেওয়া হবে এই ধরনের কথা বলা হয়েছে। ল অ্যান্ড অর্ডার পুরো ফেলিওর।
প্রশাসন যেখানে বার্তা দিচ্ছেন, যে আশ্বাস দিচ্ছেন যে জলাশয় বোঝানো যাবে না, সেখানে একেবারে উলট পুরাণ বিধাননগরে। কেন এই উলট পুরাণ, সেই প্রশ্ন তুলছেন বাসিন্দারা। ক্যামেরা চাঁদ মিয়ার সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Bidhannagar.
ওনারা একটা দাবি করছেন যে আপনাকে জানানো হয়েছিল, আপনি রাতের বেলায় কাজ বন্ধ করেছেন, কিন্তু দিনের বেলাতে কাজ চলছিল।
না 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 ওনার ওনার উনি উনি যখন বলছেন, শুনুন, ওনার পাঁচিল ভেঙেছিল, বলেছিল পাঁচিল করে দিয়েছে, ঠিক আছে, কোনো জলাশয় আমি জানি না, কোনো অভিযুক্ত নেই। আমাকে যখন বলেছে সাংবাদিক মাধ্যমে জানতে পেরেছি, সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়।
আমার কাছে যদি লিখিত কমপ্লেন আসে, আমি মাননীয় মেয়র, মাননীয় মেয়র, মাননীয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বিল্ডিং প্ল্যান এবং মাননীয় কমিশনার বিধাননগর কর্পোরেশনকে আমি জানিয়ে দেবো। আর যারা ওখানে সাধারণ মানুষ আপনাদের বলছে যে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাদের বলুন এখনই থানায় গিয়ে এফআইআর করতে।
এদিকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে হাতিয়াড়ায় বেআইনি নির্মাণ, চার পাঁচ ফুট রাস্তায় তৈরি পাঁচতলা বাড়ি, দুটো ফ্ল্যাটের মধ্যে নেই কোনো ফাঁকও, বৈধ প্ল্যান ছাড়াই জলাশয় বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ। আইনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে হাতিয়াড়ায় বেআইনি নির্মাণ, চার পাঁচ ফুট রাস্তায় তৈরি পাঁচতলা বাড়ি, দুটি ফ্ল্যাটের মধ্যে নেই কোনো ফাঁকও, বৈধ প্ল্যান ছাড়াই জলাশয় বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ। ভোটের খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। প্রচারে ঝড় তুলতে ফুল ফর্মে কীর্তি আজাদ। দিল্লি থেকে ফিরেই প্রচারে প্রাক্তন ক্রিকেটার। দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে সাইকেল করে প্রচার, কথা বলেন সাধারণ মানুষের সঙ্গেও। বিকেলে দুর্গাপুরের মাঙ্গলিকে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করবেন, বৈঠকে থাকবেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। এদিকে ভোট প্রচারে সৌজন্যতা নজির বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর। জনসংযোগে বিষ্ণুপুরের টিএমসির শহর সভাপতিকে পা ছুঁয়ে প্রণাম করলেন সৌমিত্র খাঁ। পরিবেশ সচেতনতার বার্তা দিতে সাইকেলে ভোট প্রচার করেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। ছবি দেখাচ্ছি আমরা, ছবি দেখুন।
আমার সে বয়স্ক, বয়সে বড়, তাকে সম্মান জানানোটা আমার কর্তব্য, রাজনৈতিক সৌজন্যবোধ আছে, তো তার জন্য আমি প্রণাম করলাম বা তার কাছেও আবেদন করলাম।
ভোট চাওয়ার কোনো, উনি ভালো করেই জানেন আমি কোন দল করি, আমি কোন দলের, ইয়ে, উনিও ছিলেন একদিন আমার সঙ্গে। আমি তৃণমূল দলের প্রথম দিন থেকে আছি, উনিও ছিলেন। সৌজন্য একশোবার রাস্তায় আমার সঙ্গে দেখা, আমার বাড়িতে, বাড়ির থেকে আসছি, সেখানে কোনো দেখা করার কোনো সুযোগই নেই।
এদিকে বেহাল রাস্তার প্রতিবাদে ঘাটালের ডেবরায় ভোট বয়কটের ডাক, পোস্টার লাগিয়ে ভোট বয়কটের ডাক জনগণ উন্নয়ন কমিটির। ভরতপুরের সমাজতলা থেকে শাকিরদা পর্যন্ত ছ কিলোমিটার রাস্তা বেহাল। পনেরো বছর ধরে রাস্তা সংস্কার হয়নি বলে অভিযোগ। অভিযোগ, এলাকায় ঢোকে না গাড়ি, রোগী নিয়ে যেতে ভরসা খাটিয়া, আসতে চান না চিকিৎসক। স্থানীয়দের অভিযোগ, ভোটের মুখে রাস্তা সারানো নিয়ে বহু প্রতিশ্রুতি দেন রাজনৈতিক দলের নেতারা, আর ভোট মিটলে কেউ প্রতিশ্রুতি রাখেন না। রাস্তা নিয়ে অভিযোগ মানছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। তবে ভরতপুর দু নম্বর পঞ্চায়েত প্রধানের দাবি, রাস্তা সারানোর কাজ শুরু হয়েছে, কাজ তাড়াতাড়ি শেষ হবে।
আমাদের রাস্তা যতক্ষণ না হয় আমরা ভোট বয়কট তুলছি না। আমরা যেহেতু সরকার থেকে বঞ্চিত, তখন আমরা বঞ্চিতই থাকতে চাই। আমরা কোনো ভোট বয়কট তুলতে চাই না।
রাস্তা নিয়ে যে পোস্টার পড়েছে আমার কিন্তু জানা নেই, তো আমি খোঁজ নিয়ে দেখব।